নমস্কার পাবলিক, সকাল সকাল উঠেছি, উঠার কোনো মন নেই, শরীরে প্রচণ্ড খারাপ, কী আর করবো। তো তারপরে করলাম গরম গরম ডিম খেয়ে একটু এনার্জি পাওয়ার জন্য। যা বিরক্তি লাগছে, বৃষ্টিই বন্ধ হচ্ছে না, চারিদিকে শুধু বৃষ্টি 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 বৃষ্টি। ঘর দুয়ারের অবস্থা একদম ভালো না, প্রচণ্ড খারাপ হয়ে আছে। কোনো মতো গুছিয়ে টুছিয়ে নিলাম। ভেবেছিলাম এই টাইমে রাইডে যাবো, পাহাড়ে থাকবো, কিন্তু বাড়িতে বসে বসে ঘর ঝাড় দিচ্ছি। যাই হোক, করতে তো হবে কাজ, তো বৃষ্টি তো বন্ধই হচ্ছে না, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মাথা খারাপ হয়ে গেল। কী আর করবো, কিছু করার নেই, এ সহ্য করতে হবে। তো তারপর তারপরে সোফাতে বসে ফোন দেখছিলাম, তো ফোন দেখে তো আমি তো অবাক, তো যা নিউজ দেখলাম আমি, তো শিলিগুড়ি বা তার পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় যারা যারা থাকো তাদের তো মানে আমি চাই তারা একটু সুস্থ থাকো বা সেফ থাকো। যা পরিস্থিতি, যা বৃষ্টিতে তোমাদের যা হাল খারাপ, খুবই খুবই খারাপ লাগছে, যেহেতু আমি নিজে পাহাড় ভালোবাসি। তো উপরওয়ালা তাদেরকে যেন ভালো রেখো, কী আর করবো, একটু সেফ রেখো। তো এতটাই শেষ করলাম, আর ভালো।